আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে জানা গেল সারজিসের স্ত্রীর পরিচয়। দর্শক, গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক sarjisalam উনি বিয়ে করেছেন, কিন্তু অনেকের মনে অনেক জল্পনা কল্পনা ছিল সারজিস ভাইয়ের স্ত্রীর পরিচয় কি, তার শ্বশুরবাড়ি কোথায়, তার স্ত্রী কি করেন। অবশেষে সেই তথ্যও আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দর্শক, খবরে বলা হয়েছে বিয়ে করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjisalam. উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহরা ফেসবুকে এই তথ্য নিশ্চিত করেছেন শুক্রবারে। তারা সকলেই তাকে ফেসবুকে বিয়ের শুভেচ্ছা বার্তা জানিয়েছে এবং তাদের দাম্পত্য জীবন সুখের হোক সেটাও তারা জানিয়েছে। দর্শক, জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক sarjisalam ভাইয়ের স্ত্রীর পরিচয় এবং তার শ্বশুরবাড়ি হচ্ছে বরগুনা। তার স্ত্রীর নাম রাইতা, তিনি একজন পবিত্র কুরআনের হাফেজা। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী হাফেজা রাইতা সবার বড়। বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নে লাকুরতলা গ্রামের ব্যারিস্টার লুৎফুর রহমানের মেয়ে। সবসময় তিনি পর্দা মেনে চলেন সারজিস আলমের স্ত্রী রাইতা। দর্শক, sarjisalam ভাই যাকে বিয়ে করেছেন তিনি একজন কোরআনের হাফেজা এবং sarjisalam ভাইয়ের শ্বশুর হচ্ছে ব্যারিস্টার। দর্শক, সারজিস আলমের স্ত্রী রাইতা উনি সবসময় পর্দা মেনে চলাফেরা করেন। তার শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমান বর্তমানে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফুর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। সারজিস আলমের শ্বশুরের পরিবার সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজের বাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পূর্ণ হয়েছে। sarjisalam দুই জুলাই উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে sarjisalam বড়, তার ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব। sarjisalam ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিত হিসেবে প্রতিনিধিত্ব করেছেন গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা এই sarjisalam.